করছি ওদের তিনজনের মতো, যাতে বেশি না। কেউ কি আমার দুঃখটা বোঝো?
কষ্ট।
হ্যাঁ গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। তো আজকে একটা বিশেষ দিন, আজকে হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। তো সবাইকে জানাই Happy Friendship Day. তো বন্ধুত্বের জন্য বিশেষ কোনো দিনের প্রয়োজন হয় বলে মনে হয় না। বন্ধুত্ব মানেই সব সময় সুখে দুঃখে পাশে থাকা, কাঁধে হাত রেখে সব সময় চলা। তো এমনি মানে কি বলবো, সুখের সময় হাতে হাত রেখে চলবো, দুঃখের সময় থাকবো না, এরকমটা যেন না হয় বন্ধুত্বে। তো যাই হোক, আমাদের বন্ধুত্বটা অনেক অটুট। তো এত বছর ধরে আমাকে অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। আমি মনে করি আমার কাঁধে হাত রেখে অনেকটা পথ তোমরা এগিয়ে নিয়ে এসছো আমাকে। তো তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদের সবাইকে আমার সত্যি হৃদয় থেকে। দেখো এখানে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি আজকে। সত্যি মনটা একদমই ভালো ছিল না, যা তা কাজ করে যাচ্ছি। তো দেখো পুজো তো আসতেই যাচ্ছে, তার জন্য ভাবলাম যে একটা একটা রুমের পর্দাগুলো কাচতে দেওয়া হোক, তো বলে পর্দাগুলো খুলে কাচতে দিচ্ছিলাম। আর দেখো এতটাই অন্যমনস্ক রয়েছি, মানে কি বলবো, হাতটা যে আমার ফ্যানের মধ্যে লাগেনি, আমি বেঁচে গেছি। তো দেখো এই রডটা মানে কি বলবো, ফ্যানের মধ্যে লেগে গেছে, লেগে গিয়ে এরকমভাবে বেঁকে গেছে। তো যাই হোক, আমার হাতটা যে লাগেনি এটাই বেঁচে গেছি। আমি ভুলেই গেছি যে ওখানে ফ্যান চলছে। তো যাই হোক, আজকে না ঠিকঠাক মতো কাজকর্ম করতেও যেন ইচ্ছে করছে না, মানে একদম ভালো লাগছে না, কেন জানি না। তো এই আর কি। তো যাই হোক, রডটা বেঁকে গেছে, তবুও আমি কি বলবো নিজেই আস্তে আস্তে করে সিধা করেছি। তবে হ্যাঁ, দাগ তো থাকবেই, কিছু করার নেই। তারপরে দেখো মোছামুছিগুলোও করছিলাম। আজকে যেহেতু সানডে, তো এই কাজগুলো করে থাকি আমি প্রতি সানডেতেই, তো সেইগুলোও করছিলাম। তো ঠিক মতো বললাম না, মানে ভালো লাগছিল না গো, তার জন্য মানে ঠিক মতো ভিডিও করে উঠতে পারিনি, মানে মানে ভিডিও করতেও যেন আমাকে কুড়েমি লাগছিল। তারপরে এই যে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম একটুখানি।
করলা পুঁটি না জাপানি পুঁটি তোমরা কি বলো কমেন্টস করে জানিও। আর চিংড়ি মাছ আর দেশি মুরগি। বিভৎস গরম, তার মধ্যে এখন বায়না বিরিয়ানি খাবো। তো আজকে নিয়ে এসছে দেশি মুরগি। দেশি মুরগির বিরিয়ানি কেউ কোনোদিন খেয়েছো কি? খাওনি তো, আমিও খাইনি, ঠিক আছে, আজকেও খাবো না। কিন্তু ব্যাপারটা হচ্ছে মেয়ের জেদ, বিরিয়ানিই খাবো আজকে। অনেকদিন থেকে অবশ্য আমাকে বলছিল, আ মা বিরিয়ানি খাবো, দিয়ে দিয়েছি হাতে, মা বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো। জাস্ট।
অ্যাভয়েড করছিলাম, প্রতি রবিবার বলি দেখ দেশি মুরগি নিয়ে এসছে, কি করে বিরিয়ানি হবে বল, দেশি মুরগিতে কি বিরিয়ানি হয়, এরকম করে করে রেখেছিলাম। বাট আজকে ভোলনেওয়ালা নয়, বলছে আমি দেশি মুরগিরই বিরিয়ানি খাবো, কিন্তু বিরিয়ানিই খাবো। তো অল্প করেই বিরিয়ানি করে দিই, নাহলে থামবে না। তো যাই হোক, দেশি মুরগির বিরিয়ানি আশা করি তোমরা কেউ খাওনি, আমিও খাইনি গো। তো দেখো বেরেস্তাটা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা। এবার দেখো চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। চিকেনে যেমন আদা রসুন, তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, টক দই, এইগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো বেরেস্তাটা করে রেখেছি, পেঁয়াজের বেরেস্তাটা। এতে এখনও পেঁয়াজ দেওয়া হয়নি, বুঝলে তো, পেঁয়াজটা একটু পরে দেবো, বেরেস্তাটাই একটু দেবো, একটু পরে দেবো। ততক্ষণ একটুখানি কষিয়ে নিই জাস্ট মাংসটা। আমি জানি না কেমন হবে, বিলকুল জানি না, আমি কি বলবো, আমার কেমন ডাউটফুল লাগছে যে কেমন হবে না হবে দেশি মুরগির বিরিয়ানি। তো যাই হোক, বলেছে করতে, করে দিচ্ছি, খেতে পারলে খাবে, না হলে কি করবে আমি জানি না। ঠিক আছে, তো অল্প করেই করছি, ওদের তিনজনের মতো, যাতে বেশি না হয়, অল্প করেই করব। হাফ হচ্ছে যে কি বলে চিকেন কষা রেখে দেবো, আর হাফ হচ্ছে যে বিরিয়ানির সাথে দিয়ে দেবো। মোটামুটি চিকেন থেকে জল বেরিয়ে কড়াইতে দেখো পুকুর হয়ে গেছে, পুকুরের মধ্যে দেখো চিকেনগুলো যেন ভাসছে। এইবার এই চিকেনের পুকুরে খানিকটা দিয়ে দিচ্ছি বেরেস্তা, আর খানিকটা রাখছি কারণ চিকেনে দিতে লাগবে, সরি মানে বিরিয়ানিতে মিক্সিংয়ের সময় লাগবে, খানিকটা রেখে দিচ্ছি। সিরিয়াসলি আমি জানি না কি লাগবে গো দেশি মুরগির বিরিয়ানি। ওকে, আর হ্যাঁ, আগে থেকে আলু লাল করে ভেজে রেখেছি, আর তিনটে তিনজনের জন্য তিনটে ডিম। ওকে, আমি আর বাবা ভাত, বাকি বিরিয়ানি। ঠিক আছে, আবার কষতে থাকবো কষতে থাকবো কষতে থাকবো। আমি দেখেছি দেশি চিকেনে যতই কম তেল দিই এত তেল ভেসে যায়, মনে হয় যেন কত তেল দিয়ে দিয়েছি। সিরিয়াসলি অল্প করেই তেল দিয়েছি। চিকেনের কালার দেখে মানুষের ভয় চলে আসবে। দেখো তেল দেখো, বিশ্বাস করো একদম অল্প তেল দিয়েছি, তাতেও কেমন তেল। মানে কি বলবো, দেশি মুরগিতে ওই যে ছাল থাকে না, ছাল মানে কি বলে চামড়া নাকি, যাই হোক ওইটা থাকে না, তো তার জন্য ফ্যাটটা বেশি হয়। তো দেখো কত তেল বেরিয়েছে। হ্যাঁ, আমার দেখেই ভয় পাচ্ছে।
যেহেতু দেশি মুরগি না, ও আচ্ছা আলুটা দেওয়া হয়নি, এই যে আলুটা ভেজে রেখেছিলাম এটাও দিয়ে দিচ্ছি। হ্যাঁ যেটা বলছিলাম, যেহেতু দেশি মুরগি তো একটু প্রেসারে দিচ্ছি, নাহলে কি বলতো শক্ত শক্ত লাগবে, তো তার জন্য একটুখানি প্রেসারে সেদ্ধ করে নিই, নাহলে খুব একটা সেদ্ধ ভালো হবে না, ছিঁড়ে ছিঁড়ে খেতে হবে, বুঝলে তো। ইস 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 ইস, যা তেল বেরিয়েছে গো। হালকা জল দেবো একদম। এমনি দেশি মুরগির ঝোল ভাত কি সুন্দর লাগে, এদের যে কি চিকেনের মানে কি বিরিয়ানির প্রতি আসক্ত মাথায় ঢুকে না আমার। একদম হালকা ফুলকা জল, ওপরে তেলটাই ভাসছে, জল মানে নেই বললেই চলে, একদম অল্পখানি দিয়েছি। তিন চারটে সিটি পড়তে দেবো। চিকেনের তেল দেখ, আজকে শুধু তেলই তেল। তো যাই হোক, কে রে ভাই, এই এই ভাতটারই বিরিয়ানি হবে, অল্প কিছু বললাম যেমন করে। একটু গরম রে, আরে রে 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 রে, কে আমাকে ইয়াদ করছে এখন বাবা। দেখ তো মাম্মা, মশলা দিলাম, একটুখানি বেরেস্তা দিচ্ছি,
হ্যাঁ, একটা ছোট্ট করে দে।
ব্যাস।
সকাল থেকে রান্না করছে, কষ্ট।
কেউ কি আমার দুঃখটা বোঝো তোমরা? খালি বিরিয়ানি খাবো, এটা খাবো, ওটা খাবো, আমি চলে যাচ্ছি।
এই আমি কি বলছি, ফেক প্রোফাইলটাকে, ফেক প্রোফাইলটা দেখেছো তুমি? তাকে বকছো, এই দেখো তোমার আমার তো সব শর্টস নিয়েছে তোমার।
কই গো কই, এই যে বিরিয়ানির মশলা
মামা মেয়োনিজটা ফ্রিজে ঢুকিয়ে রাখ, তোর মা বাইরে রেখেছে।
কোথায় বাইরে রেখেছি, ফ্রিজেই আছে।
অরিগানোটাও নিচে ফেলে রাখছো।
অরিগানোটা নিচে, উপরে উঠিয়ে রাখ ভালো করে ঢুকিয়ে।
ওরে বাবা রে,
একটুখানি গ্রেভি রাখবো তো, একটুখানি
হ্যাঁ
দশ টাকা এত দিয়েছে!
গ্রেভি রাখবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো ওখানের থেকে এটা আরো বেশি আছে।
দাঁড়াও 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 দাঁড়াও,
এটা তো বড় প্যাকেট অরিগানোর,
হুম,
তুই কি ছোট ছোট ভাবছিলিস নাকি?
হ্যাঁ, পাঁচ টাকারটা।
হঠাৎ না,
পাঁচটা বাবা বাবা যেন পাওয়া যায়।
না, অরিগানো পাঁচ টাকায় পাওয়া যায় না,
হুম, পাওয়া যায় আছে ওখানে, আমি এক্ষুনি দেখে আসলাম।
ওটা পাস্তা মশলা।
অরিয়ন।
আড়াইটা বাজতে গেল বন্ধুরা, বুঝলে? মানে বাড়িতে এরকম যদি দু তিন রকমের রান্না হয়, মাছ হয়েছে, তারপরে আবার চিকেন, বিরিয়ানি, ভাত, তরকারি। কি তরকারি করলাম যেন? বাঁধাকপির তরকারি করলাম আজকে। ওইটা মাম্মাম খাবে, মাম্মাম বাঁধাকপির তরকারি মাছের ঝোল দিয়ে ভাত খাবে, আমরা বিরিয়ানি খাবো।
এই
এই কি এই
না, বাঁধাকপি খাবো।
এই
এবার ডিম তিনটে দিচ্ছি। ডিম তিনটে না এরকম লাল লাল করে ভেজে রেখেছিলাম, তো
প্রথমবার ডিম দিয়ে বিরিয়ানি দিচ্ছি, দেখে হাতটা কাশি মনে হয়।
চালগুলো বিশাল লম্বা,
লাস্টে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা।
কেশরের কোনো রং নেই, ওখানে কত রং দেখাচ্ছিল, এখানে দুধ দেখছো, কেশর দেওয়া দুধ মনে হচ্ছে ওটা দিয়েছে।
কেশর দেয়নি তোর মা। ফ্রিজ থেকে বের করে আন, তোকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে রং হবে।
এইবার দিয়ে দিচ্ছি ঝোল।
যা
কেশর দিয়েছি দাঁড়াও।
যা না, কেশরটা নিয়ে আয় যা। তোর মা কি দিয়েছে?
এবার দিয়ে দিচ্ছি লাস্টে একটুখানি ঘি। এই গরমে এত রিচ খাওয়া যায় বলো তো?
মামাম তুই স্নান করতে গেলি না, তোর মা ঢুকবে কিন্তু এতক্ষণ পর।
এই যে দেখো দুধ, দুধের সঙ্গে কেশর দেওয়া রয়েছে, কেশরের কালার।
কিন্তু কেশরের কোনো কালার হয়নি, আর একটু দিতে হয়, তুমি জানো না।
আরে দিয়েছি অনেকটা কেশর, এই দেখো।
ওইটুকু দিলে, দু একটা দিলে কি আর রং হয়?
আরে বেশি কেশর খায় নাকি কেউ মানুষ? এবার এর সঙ্গে দিয়ে দিচ্ছি নিচে। এই সেদিনই বলছিল না দুধ দাওনি কিছু নাই, না দুধ খাও।
না না, তো দুধ দিও না।
আরে এটা তো ইয়ে হয়ে যাবে না, চিন্তা করছিস কেন? চালটা শক্ত রেখেছি। Don't take tension, okay my dear.
এর জন্য গন্ধ না ছাড়ে মা।
মামাম তুই যাবি তাড়াতাড়ি স্নান করতে?
দুধ না খেলে হবে না ভালো ছেলে। এবার এটা দশ পনেরো মিনিট স্টিমে রাখবো, কারণ চালটা না একটু শক্তই রেখেছি, দেখো শক্তই রেখেছি যাতে একটুখানি কি বলে স্টিমে হয়। ওকে চলো।